আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের ছয় নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। ক বলেছে খাসিয়ারা কোন রাজ্যের অধিবাসী? লিখবে খাসিয়ারা মেঘালয় রাজ্যের অধিবাসী। ক এই খ কোন পশুকে মানুষ প্রথম পোষ মানিয়েছিল? কুকুরকে। গ ভারতের কোন রাজ্যে জোয়ার, গম, বাজরার চাষ বেশি হয়? পাঞ্জাবে। ঘ কোন জেলার কোন জায়গা নতুন গুড়ের মোয়ার জন্য বিখ্যাত? দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর নতুন গুড়ের মোয়ার জন্য বিখ্যাত। উঙ মফলং বনভূমিতে কি গাছ বেশি দেখা যায়? কুর্জি। চ আড়াবাড়ি জঙ্গল রক্ষা করতে কোন ব্যক্তি উদ্যোগ নিয়েছিলেন? অজিত কুমার ব্যানার্জি। ছ জাদুঘরকে ইংরেজিতে বলে মিউজিয়াম। বর্গিন জ ব্যান্ডেল চার্চ কত সাল নাগাদ বানানো হয়েছিল? ষোলোশো ষাট। ঝ পশ্চিমবঙ্গের কোথায় পটচিত্র সংগ্রহশালা আসছে? পশ্চিম মেদিনীপুর জেলায়। ইঙ গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। দুই শূন্যস্থান পূরণ করো। ক কবিগুরু গান্ধীজিকে মহাত্মাজি বলে ডাকতেন। খ আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে রয়েছে হিমালয় পর্বতমালা। গ কোনারকের সূর্য মন্দিরে বারো জোড়া চাকা আছে। ঘ চা পান করা আমরা চীন দেশ থেকে শিখেছি। উঙ মাংসাশী প্রাণীদের খাদ্য তৃণভোজী প্রাণীরা। চ রাসায়নিক বিষের ব্যবহারের ফলে চাষের ফলন বাড়লেও মাটি নষ্ট হতে লাগলো। ছ ট্রাক্টর দিয়ে চাষ করলে কম সময়ে বেশি জমি চাষ করা যায়। বর্গিঞ্জা বলেছে পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। ঝ মৌমাছি একটি সামাজিক পতঙ্গ। ইঙ ব্রতচারী প্রতিষ্ঠাতা গুরুসদয় দত্ত। তিনে স্তম্ভ মেলানো। ক মনোহরা পাওয়া যায় জনাই হুগলি জেলায়। খ নোংরা পুকুরের জল পান করলে কলেরা আমাশয় হতে পারে। গ টুসু গান বিখ্যাত পুরুলিয়া জেলায়। ঘ রোমানরা শুকনো করা ফল খেতে ভালোবাসত। উঙ প্রোটিন জাতীয় খাদ্য হলো মাছ, ডিম, মাংস। চ খাসিয়াদের সমাজ মেঘালয় রাজ্যে আছে। ছ বিষ্ণুপুরের পূর্ব নাম ছিল মল্লভূমি। বর্গিঞ্জ মৌমাছি হচ্ছে মৌচাকে মধু আর ফুলের পরাগ সংগ্রহ করে রাখে। ঝ জামভাজি একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। ইঙ বায়ু দূষণের ফলে সৌধের গায়ে কালো ছোপ পড়ে। চারে দিয়েছে সঠিক উত্তর নির্বাচন করো। ক ব্রতচারী গ্রাম আছে ঠাকুরপুকুরে। খ গান্ধীজির জন্মদিন দোসরা অক্টোবর। গ মালাকার শোলার কাজ করেন। ঘ বাউল গান মানে পল্লীগীতি। উঙ নবান্ন উৎসব পালিত হয় অগ্রহায়ণ মাসে। চ জল দূষণের ফলে ঘটিত রোগ হলো জন্ডিস। ছ পৃথিবী পৃষ্ঠে চার ভাগের এক ভাগ হলো জল। বর্গিঞ্জ বেথুয়া একটি সাপের নাম। ঝ জামা মসজিদ আছে দিল্লিতে। ইঙ বোরলি মাছটি উত্তরবঙ্গে পাওয়া যায়। পাঁচের কতে দিয়েছে জল দূষণের কারণগুলি উল্লেখ করো।
লিখবে যে আমরা পুকুরে বাসনপত্র মাজি, জামা কাপড় জামা কাচাকাচি করি, গরু মোষ স্নান করাই, নিজেরাও স্নান করি। পুকুরে জীবজন্তু মৃতদেহ ফেলা হয়, আবর্জনা ফেলা হয় পুকুরের পাড়ে, পুকুরের জল নোংরা হয়। আর পুকুরে মাছ চাষের জন্য নানা রকম রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়। যেসব মূর্তি পুকুরে বিসর্জন দেওয়া হয় তাতে লাগানো থাকে বিষাক্ত রাসায়নিক রং। এছাড়া চাষবাসের কাজে যেসব কীটনাশক ব্যবহার করা হয় সেগুলো মাটি ধুয়ে পুকুরে পড়লে পুকুরের জলে মিশে যায়, এইভাবে জল দূষিত হয়। এছাড়া এর সাথে লিখে দেবে যে নদীতে কলকারখানার আবর্জনা পড়েও নদীর জল দূষিত হয় বা জাহাজ থেকে তেল পড়ে নদীর জল দূষিত হয়। খতে বলেছে বিষ্ণয় বলতে কি বোঝো? এটা আছে তোমাদের বইয়ের বিষ্ণয় আছে একশো একান্ন পাতায়। লিখবে যে রাজস্থানে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে জামভাজি নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন শান্তিতে থাকতে আর পরিবেশ ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা উনত্রিশটা উপদেশ মেনে চলতো বলে তাদের বিষ্ণয় বলা হয়। বিশ মানে কুড়ি আর নয় যোগ করলে উনতিরিশ। গ বলেছে ভাস্কর্য নষ্ট হওয়া তিনটি কারণ লেখো আর দুটি ভাস্কর্যের নাম লেখো। এই যে কিভাবে স্থাপত্য ভাস্কর্য নষ্ট হয়, কারণ এক নম্বর দেবে কলকারখানা, গাড়ি ধোয়া, ধুলোতে ভাস্কর্যের ক্ষতি হয়, যেমন তাজমহলের সাদা মার্বেল পাথর আর সাদা নেই। তারপরে হচ্ছে দু নম্বর দেবে যে অনেক সময় কিছু মানুষ ভাস্কর্যের গায়ে আঁচড় কাটে। তিন দেবে পানের পিক ফেলে, কমা দিয়ে লিখবে দেয়ালে নাম লেখে, এর ফলে ভাস্কর্য নষ্ট হয়ে যায়। আর ভাস্কর্যের উদাহরণ হচ্ছে, আচ্ছা এখানে দুটো ভাস্কর্যের নাম লিখতে বলেছে, যেমন হচ্ছে অজন্তা এলোরার গুহা চিত্র। ঘ বলেছে মাছ মাংস দীর্ঘক্ষণ ভালো রাখার জন্য আমরা কি কি ব্যবস্থা নেব এবং কেন। এটা আছে তোমাদের বইয়ের একশো আটত্রিশ পাতায়। মাছ মাংস দীর্ঘক্ষণ ভালো রাখার জন্য আমরা মাছ মাংসতে নুন মাখিয়ে রাখবো, কারণ জীবাণু থেকে খাবারকে বাঁচায় নুন। নুনের মতো মধু, ঘি বা তেলও জীবাণুর হাত থেকে খাবারকে বাঁচায়। তাই আমরা মানে মাছ মাংসের সাথে আমরা আহ নুন তেল মাখিয়ে রাখবো। উঙতে বলেছে ডোকরা কাকে বলে?
এটা আছে বইয়ের একশো পাঁচ পাতায়। লিখবে যে কিছু লোক মৌ মোম আর ধুনোর ছাঁচে গলানো পিতল ঢেলে নানা ধরনের মূর্তি তৈরি করেন। পিতলের এসব জিনিসগুলিকে বলা হয় ডোকরা, যেমন পঞ্চপ্রদীপ, ময়ূর, গণেশ, জগন্নাথ, পেঁচা, কাজললতা, চাল মাপার কৌটো, সপরিবারে মা দুর্গার মূর্তি ইত্যাদি।